বারোটি যে রাশি আছে সেই বারোটি রাশির মধ্যে সর্বাপেক্ষা কোন রাশি সবচেয়ে ভালো সেই বিষয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো নমস্কার, আমি শ্রী রতন শাস্ত্রী, কেপি অ্যাস্ট্রোলজার, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় জ্যোতিষ ভিত্তিক ইউটিউব চ্যানেল HR astrology, অর্থাৎ হিউম্যান রিসোর্স অ্যাস্ট্রোলজি। অ্যাস্ট্রোলজি একটি মানব সম্পদ, সেই দৃষ্টিকোণ থেকে আমরা প্রত্যেকটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি যাতে আপনাদের কিছু উপকারে আসে। তো চলুন আমরা আমাদের আলোচনাকে এগিয়ে নিয়ে যাই। জোডিয়াকে কালপুরুষ অঙ্গ বিভাগকে যে বারোটি ভাগে ভাগ করা হয়েছে, সেই বারোটি ভাগকে এক একটা রাশি নাম দেওয়া হয়েছে। মেষ থেকে মিন পর্যন্ত বারোটি রাশি আছে। সেই বারোটি রাশির মধ্যে আপনার জন্মকালীন সময়ে চন্দ্র গ্রহটি যেই জোডিয়াকে ছিল বা যে রাশিতে ছিল, অবস্থান করছিল, সেটিই হচ্ছে আপনার রাশি। ধরুন কারুর জন্ম সময়ে চন্দ্র গ্রহটি মেষ রাশিতে অবস্থান করছিল, তাহলে সেই ব্যক্তির রাশি হচ্ছে মেষ রাশি। এইভাবে আপনাদের কারো মেষ হতে পারে, কারো মিথুন হতে পারে, কর্কট হতে পারে, সিংহ হতে পারে ইত্যাদি। যে রাশি দ্বারা আমাদের শরীর স্বাস্থ্য, মন মানসিকতা এবং জীবনে সমস্ত দিকের সফলতা আসবে কোন রাশি হলে পরে, এটাই তো আমাদের প্রশ্ন। হ্যাঁ, সেই বিষয়েই আমরা আলোচনায় প্রবেশ করছি। এখন এই বারোটি রাশির মধ্যে আপনার চন্দ্র গ্রহর সাথে কোনো গ্রহ যুক্ত আছে কিনা সেটা আপনাদের দেখতে হবে, বা কোনো গ্রহ দৃষ্টি দিচ্ছে কিনা, দুটি বিষয় আমাদের দেখতে হবে। এবং চন্দ্র গ্রহটি যুক্ত বা দৃষ্ট হওয়ার যে গ্রহ, অর্থাৎ চন্দ্র ছাড়া যে বাকি আটটি গ্রহ আছে, সেই আটটি গ্রহকে আবার দুটি দলে ভাগ করা হয়েছে। একদল গ্রহরা হচ্ছে ভীষণ ধীর গতির গ্রহ বা slow moving planet. Shani, Rahu, Ketu, Brihaspati ও মঙ্গল, এই গ্রহগুলো ভীষণই ধীর গতির গ্রহ। শনি গ্রহ রাশিচক্রে যে কোনো রাশিতে আড়াই বছর করে অবস্থান করে। রাহু এবং কেতু গ্রহ দেড় বছর করে অবস্থান করে একটি রাশিতে। দেবগুরু বৃহস্পতি এক বছর অবস্থান করে এবং মঙ্গল গ্রহটি দেড় মাস অর্থাৎ পঁয়তাল্লিশ দিন অবস্থান করে একটি রাশিতে, আর আরেকটি যে গ্রহদের দল রয়েছে সেই সমস্ত গ্রহগুলো ভীষণ ফাস্ট মুভিং প্ল্যানেট, দ্রুত গতির প্ল্যানেট গ্রহ বুধ, শুক্র এবং রবি। বুধ আঠারো দিন করে থাকে একটি রাশিচক্রে, শুক্র আঠাশ দিন থাকে এবং রবি হচ্ছে তিরিশ দিন থাকে। তাহলে যদি ধীর গতির প্ল্যানেটরা আপনার রাশির সাথে অর্থাৎ চন্দ্র গ্রহের সাথে অবস্থান করে বা দৃষ্টি দেয়, তাহলে আপনাদের রাশির যে ক্যারেক্টার, বৃষ রাশির এক ধরনের ক্যারেক্টার, মিথুন রাশির এক ধরনের ক্যারেক্টার, কর্কট রাশির এক ধরনের ক্যারেক্টার, এই ক্যারেক্টারের তীব্রতা বা ফলের মাত্রা অনেকটা বেশি হবে। আবার দ্রুত গতি গ্রহদের সঙ্গে যদি চন্দ্রগ্রহটি যুক্ত হয়, সেক্ষেত্রে কিন্তু তীব্রতার মাত্রাটা কিছুটা কম হবে। এখন আমাদের প্রশ্ন হচ্ছে যে কোন রাশি সবচেয়ে ভালো? বারোটি রাশির মধ্যে প্রত্যেকটি রাশিরই নিজস্ব একটা করে চারিত্রিক বৈশিষ্ট্য রয়েছে বা ধর্ম রয়েছে। সেখানে কিছু পজিটিভ দিক রয়েছে, মানে ভালো দিক রয়েছে, রাশির গুণ রয়েছে কিছু, আবার অবগুণ বা নেগেটিভ দিকও রয়েছে, অর্থাৎ অশুভ কিছু দিকও রয়েছে। এখন এই অশুভ দিকটা দূর হয়ে যদি শুভ দিক বৃদ্ধি পায়, তাহলেই আমরা বুঝবো যে সেই রাশিটি সবচেয়ে ভালো বা শুভ। এখন কারোর ধরুন মেষ রাশি, এবং মেষ রাশিতে যদি চন্দ্র গ্রহের সাথে শনি যুক্ত হয় বা শনি গ্রহ যদি দৃষ্টি দেয়, তাহলে সেই ব্যক্তির বা সেই জাতক জাতিকার মন মানসিকতার মধ্যে একটা অতৃপ্ত ভাব থাকবে, হতাশা বা ফ্রাস্ট্রেশনের শিকার হতে পারে, একটু খুঁতখুঁতে মনোভাব আসবে, সমস্ত কিছু পেয়েও সন্তুষ্ট বা তুষ্ট হবেন না, তৃপ্ত হবেন না। তাহলে বোঝা গেল যে শনি যদি যুক্ত হয় তাহলে আপনার রাশি, যে রাশি হোক বারোটি রাশির মধ্যে আপনার সেক্ষেত্রে মনোবাঞ্ছা পূর্ণ হচ্ছে না বা রাশিটিকে ভালো বলা যাবে না। এবার আপনার বারোটি রাশির মধ্যে যে কোনো একটি রাশির হতে পারে, মেষ হতে পারে, বৃষ হতে পারে, মিথুন হতে পারে, কর্কট হতে পারে, যেটাই হোক না কেন, মীন পর্যন্ত, সেই রাশি বা চন্দ্রের সাথে যদি রাহু যুক্ত হয় বা রাহু গ্রহ যদি দৃষ্টি দেয়, সেক্ষেত্রেও কিন্তু সেই রাশিটিকে ভালো রাশি বলা যাবে না। অর্থাৎ এই ধরনের জাতক জাতিকাদের মানসিকতার মধ্যে একটা অস্থিরতার পরিবেশ সর্বদা কাজ করবে এবং অস্থিরতা হেতু তার মন মতো পরিবেশ বা পরিস্থিতি পাবে না, ফলে মাঝে মাঝেই ক্ষুব্ধ হয়ে পড়বে এবং মাথা গরম করার একটা প্রবণতা থাকবে। তাহলে এই রাশিটিকেও আমরা ঠিক ভালো বলতে পারবো না। বারোটি রাশি যে কোনো রাশি হতে পারে, অনুরূপভাবে চন্দ্রের সাথে যদি কেতু গ্রহটি যুক্ত হয়, সেক্ষেত্রেও বারোটি রাশির যে কোনোই রাশি আপনার হোক না কেন, তাহলে সেই রাশিটি ভালো হলো না। রবি চন্দ্রের সাথে যুক্ত হয় বা দৃষ্টি দেয়, সেক্ষেত্রে সেই ব্যক্তি বা জাতক জাতিকার মন মানসিকতা শৃঙ্খলাময় ধর্ম পাবে বা সমস্ত কিছু কাজকর্ম, চিন্তাভাবনা শৃঙ্খলাভাবে কাজকর্মগুলো করবে, বিশৃঙ্খলতা বিশেষ একবার দেখা যাবে না। যদি কোনোভাবে আবার এর সাথেও শনি রাহু কেতু যদি যুক্ত হয়ে পড়ে বা দৃষ্টি দেয়, তাহলে কিন্তু সেক্ষেত্রে বারোটি রাশির যে কোনো রাশি হোক না কেন ভালো হলো না। শুধুমাত্র যদি রবি এবং চন্দ্র যুক্ত থাকে বা দৃষ্টি দেয়, সেক্ষেত্রেই ভালো বলা যাবে। বারোটি রাশির মধ্যে আপনার যে কোনো রাশি হওয়ার পরে যদি চন্দ্রের সাথে শুক্র গ্রহটি অবস্থান করে বা দৃষ্টি দেয়, সেক্ষেত্রেও ফেমাস যোগ বলে এটা, তাহলে সেই সমস্ত জাতক জাতিকাদের মন মানসিকতা ভীষণ উৎফুল্ল থাকে, নম্র প্রকৃতির হন, নান্দনিক কাজকর্ম, কলা বিষয়ক কাজকর্মের প্রতি আগ্রহ থাকে বা শিল্প কলার সাথে যুক্ত থেকে জীবনে প্রতিষ্ঠা পেয়ে থাকে। মানসিক সুখ, আশা, আকাঙ্ক্ষা সমস্তভাবেই পূরণ হয়। এর সাথেও যদি রাহু শনি কেতু যুক্ত হয়ে পড়ে, তাহলে কিন্তু অশুভ মাত্রা বৃদ্ধি পাবে, বা মঙ্গলও যদি যুক্ত হয়ে পড়ে তাহলেও কিন্তু অশুভ হবে। যদি বৃহস্পতি গ্রহ চন্দ্রের সাথে যুক্ত হয় বা চন্দ্রকে যদি দৃষ্টি দেয়, তবে সেই সমস্ত জাতক জাতিকাদের মন মানসিকতা ভীষণ উন্নত প্রকৃতির হয়, তারা ভীষণ দায়িত্ব কর্তব্যপরায়ণ হয়ে থাকে, জ্ঞান এবং বিদ্যা বুদ্ধির কারক হয়ে থাকে এবং সমস্ত কাজে সফলতা পেয়ে থাকে, শারীরিক এবং মানসিক দৃঢ়তা বজায় থাকে এবং সৎ থাকার চেষ্টা করে, সততা এবং সরলতা এই সমস্ত জাতক জাতিকাদের মধ্যে দেখা যাবে। অর্থাৎ বারোটি রাশির যে কোনো রাশি হোক না কেন, যদি বৃহস্পতির ছোঁয়া পায় তাহলে অবশ্য অবশ্যভাবে আপনার রাশিটিকে আপনি ভালো রাশি বা শুভ রাশি বলতেই পারেন। যদি আপনার রাশিচক্রে অর্থাৎ ন্যাটাল চার্টে চন্দ্র গ্রহটি বা রাশিটি শুভ গ্রহ দৃষ্টি পায় বা শুভ গ্রহ যদি চন্দ্রের সাথে অবস্থান করে, তাহলে বারোটি রাশির সব রাশি ভালো। আবার যদি বারোটি রাশির যে কোনো রাশি হওয়া সত্ত্বেও যদি অশুভ গ্রহের সংযোগ ঘটে বা দৃষ্টি পড়ে বা প্রদান করে, সেক্ষেত্রে বারোটি রাশি সবকটি রাশি আবার অশুভ হতে পারে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোথাও অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান কোন ব্যাপারটি আপনারা বুঝতে পারেননি, আমি সেই ব্যাপারটি পুনরায় আপনাদেরকে জানাবো। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং পরিচিত জনের সাথে যাদেরকে এই ভিডিও দিলে পরে উপকার আসবে তাদের কাছে ভিডিওটিকে শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব এইরকমই নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। এই বলে সকলের সামগ্রিক শ্রীবৃদ্ধি এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের এপিসোড থেকে বিদায় নেব। সম্পূর্ণ এপিসোডটি দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।